নারী সবসময় সুন্দর একটা সাজানো গোছানো সংসার চায়। সুন্দর একটা সাজানো গোছানো সংসার কার না ভালো লাগে? কিন্তু কয়জন মেয়েই পারে এইরকম সুন্দর সাজানো গোছানো সংসার গোছাতে? ইচ্ছে থাকলেও অনেক মেয়েই পারে না সুন্দরভাবে তার সংসারটা গোছাতে। নিজের মন মতো সংসারটাকে গোছাতে গেলে হাজারো বাধা অতিক্রম করতে হয়, হাজারো মানুষের কথা শুনতে হয়। এই সংসারটা কি তোমার? এই এই সংসারটা কি তোমার টাকায় চলে? ঘর ভাড়াটা কি তোমার দিতে হয়? এত সুন্দর একটা ফ্ল্যাটে থাকতে চাও, রুম ভাড়াটা কি তুমি দিবে? যে রুমটায় থাকতেছো এই রুমটা কি তোমার বাবার? আরো অনেক কথা শুনতে হয় নারীর। এইসব কথা শোনার পরে নারীর আর সংসার করা হয়ে ওঠে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানিয়ে দেবেন এবং পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি বেগুন ভাজি করে নিয়েছি, তারপর আমি এখানে মাংস রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আমি খাসির মাংস রান্না করব। খাসির মাংস রান্নার জন্য এখানে সম্পূর্ণ মশলাগুলো, যা যা মশলা দরকার সবগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে বাটা মশলাগুলো অ্যাড করে দিব। সাথে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি প্যাকেটের গরম মশলা গুঁড়োটা ইউজ করি, এটা ইউজ করলে অন্যরকম একটা ঘ্রাণ আসে। এখানে আমি সব বাটা মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে দিয়ে এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। তো যে কথা বলতেছিলাম, কিছু মেয়ে মানুষ আছে যারা সুন্দর করে সংসার গোছাতে চায় নিজের মতো করে, কিন্তু সংসারটা নিজের মতো গোছাতে পারে না। কিছু পুরুষ মানুষ আছে তারা নিজেদের মতো করে সংসার গোছাতে দেয় না। কিছু করতে গেলেই বলে এটা কি তোমার টাকায় হচ্ছে, ওটা কি তোমার টাকায় হচ্ছে। তার জন্য আমি বলি প্রত্যেকটা মেয়েরই টাকা উপার্জন করা উচিত, কারণ টাকাটা উপার্জন করলে নিজের মতো করে মন মতো করে সংসারটা গোছানো যায়, নিজের মন মতো জায়গায় থাকা যায়। এখন দেখা গেছে একটা জায়গায় আমার থাকতে ইচ্ছে করতেছে না, কিন্তু তারপরেও বাধ্য হয়ে ওই জায়গাটায় থাকতে হচ্ছে। আজকে যদি নিজে টাকা ইনকাম করতাম তাহলে হয়তো বা ওই জায়গাটায় আমার বাধ্য হয়ে থাকতে হইতো না। দেখা গেছে নিজের একটা শখের জিনিস কিনতে ইচ্ছে করতেছে, কিন্তু টাকার জন্য কিনতে পারতেছি না। হাজবেন্ডের কাছে টাকা চাইলে বলতেছে যে আমার কাছে টাকা নেই, কিন্তু নিজে ইনকাম করলে হয়তো বা ওই জিনিসটা আমি আগে কিনে নিতাম। আবার দেখা গেছে আপনি যে জায়গায় থাকতেছেন রুমটা ছোট, ছোট একটা স্পেস, আপনি একটু বড় একটা স্পেসে বড় একটা ফ্ল্যাটে থাকতে চাইতেছেন, কিন্তু আপনি আপনার হাজবেন্ডের জন্য আপনার শ্বশুর শাশুড়ির জন্য থাকতে পারতেছেন না। ওইটাও আপনি যদি নিজে ইনকাম করতেন তাহলে ঠিকই থাকতে পারতেন। তাই বলি মেয়ে হলে কি হবে, নিজেদের ইনকাম থাকাটা অনেক বেশি জরুরি। আজকের এই কথাগুলো কার কতটুকু ভালো লাগবে আমি জানি না, হয়তো বা অনেকের খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, কিন্তু কার কার খারাপ খারাপ লাগবে আমি জানি না, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নেই। এখনো অনেক মেয়ে আছে যারা মনের বিরুদ্ধে গিয়ে একটা জায়গায় বসে আছে, একটা জায়গায় থাকতেছে, কিন্তু নিজের ইচ্ছে মতো নিজের মন মতো একটা জায়গায় থাকতে পারতেছে না, নিজের মন মতো একটা জায়গা চাচ্ছে, নিজের মন মতো একটা স্পেস চাচ্ছে, কিন্তু পাচ্ছে না। এই সকল আপুদের জন্য আমার এই কথাগুলো বলা। তো আজকের মতো কথাগুলো এই পর্যন্তই। আমার রান্না বান্না মোটামুটি শেষের দিকে, মাছ ভুনাটাও হয়ে এসেছে, কথা বলতে বলতে রান্না বান্নাও শেষ হয়ে এসেছে। এখানে আমি আয়ের মাছ ভুনা করেছিলাম, পরে আমি কাঁচামরিচগুলো উপরে দিয়ে দিয়েছিলাম। এটার জন্য মাছটা খেতে এত বেশি মজা লেগেছিল এবং মাছটা এত বেশি ঘ্রাণ এসেছিল, নদীর মাছ ছিল এটা। এটা নামানোর পরে আমি চুলায় দিয়ে দিয়েছিলাম পোলাও। মাছটা দেখতেও যত বেশি লোভনীয় হয়েছিল, খেতেও এত বেশি মজার ছিল। এরপরে চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যান বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ পেঁয়াজ এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে পোলাওয়ের চালটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানিটা আমি আগে চুলায় গরম করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিব। এখানে আমি যতটুকু চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পানি দিয়ে দেব। কিন্তু আমার আজকের পোলাওটা একটু নরমই হয়ে গিয়েছিল, মনে হয় নতুন চাল ছিল। নতুন চাল ছিল, নতুন চাল থাকলে পানিটা একটু কমই দিতে হয়, কিন্তু আমি বুঝতে পারিনি চালটা নতুন ছিল। আমার পোলাওটা একটু নরমই হয়েছিল। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই তো পোলাওটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওতে অনেক অনেক বেশি কথা বলে ফেলেছি, অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।